দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীদের অক্ষয় কীর্তিতে শ্রদ্ধাঞ্জলি জানাতে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এটি হয় সাংগঠনিক জেলা তৃণমূল যুব সভাপতি পলাশ রায়ের উদ্যোগে। শিবিরটি অনুষ্ঠিত হয় সোমবার হুগলির আরামবাগের নেতাজি স্কোয়ারে। বহু মানুষ সেদিন স্বেচ্ছায় রক্তদান করেন। ছিলেন টিএমসি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Trinamool নেতা রাকেশ আলী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, গোঘাটের বর্ষিয়ান নেতা মনোরঞ্জন পাল থেকে শুরু করে অন্যান্য তৃণমূল নেতৃত্ব এবং বিশিষ্টজনেরা। দেখুন বিস্তারিত।
রাজনৈতিক কি বাইরেও বহু মানুষ আছে, কিভাবে দেখছেন এই রক্তদান শিবির তো এত বছর ধরে হচ্ছে?
আহ্বান করছি।
দেখুন, পলাশ রায়ের নেতৃত্বে এটা হচ্ছে, প্রতি বছরই হয়।
একটু নামা।
আজ চারশো জন রক্ত দেবে, চারশো জন রোগী উপকৃত হবে। আশা করি এটা প্রতি বছর চলুক এবং মানুষকে রক্ত দিয়ে সাহায্য করুক, কারণ এক ফোঁটা রক্ত মানুষের জীবন দান করে।
আমরা আমাদের মঞ্চের কাজ শুরু করব।
সবাইকে ধন্যবাদ জানাই, নমস্কার।
আমি যে সমস্ত নেতৃত্ববৃন্দ আছেন, জেলা যুব সভাপতি পলাশ রায়কে আহ্বান করছি মঞ্চে আসতে।
আচ্ছা, অনেক সময় ব্লাড ব্যাংকে রক্ত নিয়ে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, রক্ত মানে ব্লাড ব্যাংকে পাওয়া যাচ্ছে না, এই বিষয়টা নিয়ে পৌরসভার চেয়ারম্যান হিসাবে ব্যাপারটা কি দেখছেন, একজন নাগরিক হিসাবে কি দেখছেন, এগুলো কি সমাধান হবে নাকি সমস্যা থেকেই যাবে?
মঞ্চে আসতে আহ্বান করছি আমাদের পৌর নেতা সমীরদাকে। ইতিমধ্যেই মঞ্চে উপস্থিত আছেন আমাদের ব্লক সভাপতি শম্ভুদা, শম্ভুনাথ বেরা, উপস্থিত আছেন আব্দুল শুকুর,
সমাধান ভাই, ম্যাডাম, রক্ত তো আর মেশিনে তৈরি হয় না, রক্ত মানুষের শরীর থেকে নিয়ে দিতে হবে।
একদম।
তা কাজেই আমরা ওই জন্যই চেষ্টা করি যে প্রতিটা জায়গায় একটা করে রক্তদান শিবির করার, যাতে ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যায়।
উপস্থিত আছেন সহ সভাপতি শাহ রফিক, প্রাক্তন ব্লক সভাপতি গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি ওনারা আছেন, মনোরঞ্জন পাল, শান্তিদা আছে প্রাক্তন প্রধান।
দেখবো, যখন প্রিন্সিপালের সঙ্গে কথা বলবো যে কিভাবে সমাধান করা যায়।
আজকে কতজনের মতো রক্ত দিচ্ছে? আজকে
হ্যাঁ,
যে সমস্ত নেতৃত্ববৃন্দ এবং
আজ রক্তদান শিবিরে মোট কতজনের মতো রক্ত দেওয়া হচ্ছে?
প্রায় চারশো জন,
অনন্ত ভট্টাচার্য আপনি মঞ্চে আসবেন, অনন্তদা, অনন্ত ভট্টাচার্য আপনি
চারশো।
আপনি লাস্ট কতদিন আগে রক্ত দিয়েছেন?
মঞ্চে আসবেন, প্রকাশ খা আপনি মঞ্চে আসবেন
কখন রক্ত দিয়েছেন?
আমার রক্ত এখন চলবে না।
এবং যে সমস্ত কাউন্সিলর উপস্থিত হয়েছেন আমি সকলকে আহ্বান করছি আপনারা মঞ্চে আসবেন।
আপনার এখন চলবে না।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দিবস উপলক্ষে আজকে বারোই আগস্ট
আচ্ছা, শান্তিদা আছে, শান্তিদা, সুপ্রকাশ পোড়েল, অভিজিৎ বিশ্বাস,
বিশ্ব যুব দিবসের দিনটাকে আমরা বেছে নিয়েছি রক্তদান
শান্তিদা, সুপ্রকাশ পোড়েল, অভিজিৎ বিশ্বাস।
আমরা মানুষের জন্য কাজ করার জন্য এই আরামবাগ
আচ্ছা, তোমরা ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, করে নিচ্ছি ওখানে গিয়ে।
তার আয়োজন আমরা করেছি।
আচ্ছা, পরবর্তী সময়ে আমরা আবারও বরণ পর্বে যাব। তার আগে আমাদের সম্মানীয় জেলা সভাপতি, আমাদের তারকেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয় দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন।
যে এই যে বর্ষা এবং গরম, গ্রীষ্মের দাবানল এবং বর্ষা উঠে যে রক্তের যে আরামবাগ ব্লাড ব্যাংক, সেখানে রক্তের ক্রাইসিস দেখা দিচ্ছে।
আপনারা জানেন যে এখন তারকেশ্বরের যে উৎসব শ্রাবণী মেলা চলছে এবং লক্ষ লক্ষ শরণার্থী সেখানে সমাগম, ব্যবধানে সেখানে বেরিয়ে যেতে হবে।
আমরা বিভিন্ন ডোনারের মাধ্যমে যাতে কোনো রকম সমস্যা হয় সেটা আমরা সচল রাখছিলাম, কিন্তু আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা বড় রক্তদান শিবিরের আয়োজন করা, সেটাই আজকে আমরা আয়োজন করেছি যে চারশো জন রক্তদাতা আজকের এই রক্তদান
তাই আমি খুব এখন পরবর্তী সময়ে বরণ পর্ব শুরু। এখন আমি বক্তব্য রাখতে আহ্বান করছি আমাদের সবার প্রিয় আমাদের জেলা সভাপতি তারকেশ্বর কেন্দ্রের বিধায়ক রাঘবেন্দ্র সিংহ রায় মহাশয়কে।
চারশো জন, আমরা চারশো জন টার্গেট রেখেছি।
কততম এটা? এটা কততম?
আমরা ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির করে থাকি।
ধন্যবাদ। আজকে বিশ্ব যুব দিবসে কে পাথেয় করে
তা এবছর যেহেতু ইলেকশন চলছিল, সেই জন্যে আমরা আমরা এবছর রক্তদান শিবিরের সংখ্যা একটু কমে এসেছিল, তাই আমরা ইলেকশন মিটলেই আমরা তড়িঘড়ি একটা বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আরামবাগ জেলা সাংগঠনিক যুব সভাপতি পলাশ
এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন আমার রাজনৈতিক দলের সহকর্মী, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে স্বেচ্ছাসেবী সংগঠন, গণসংগঠন এবং ক্লাব থেকে শুরু করে সকলকে আমরা বার্তা এবং আহ্বান জানাচ্ছি যে আপনারাও আগিয়ে আসুন, যে এই বর্ষার সময় আপনারা রক্তদান শিবিরের প্রত্যেকে একটি করে আপনারা আয়োজন করুন।
এই নেতাজি স্কোয়ারে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই মঞ্চ থেকে যে পরিচালনা করছে রাজা, তাকে, পলাশকে এবং এখানেতে আমাদের মনোরঞ্জন দা আছেন, শুকুরদা আছেন, আমাদের শম্ভুদা আছেন, রফিক, আমাদের
তাহলে আরামবাগ আরামবাগ মহকুমা ব্লাড ব্যাংকের অনেক মুমূর্ষু রোগী ডিপেন্ড করে থাকে, তাদের কোনো সমস্যায় পড়তে হবে না। আমরা এবং তার সাথে সাথে আমরা এই মঞ্চ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু করছি, আমরা বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীর পরিবার, আমাদের আরামবাগের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীর পরিবার পঞ্চানন দিকপতি, ওনা ওনাকে মরণোত্তর আমরা এ দিলাম, শ্রদ্ধা নিবেদন করলাম ওনার ছেলের হাত ধরে।
ভাইস চেয়ারম্যান, আমাদের এখানে টাউনের যুব সভাপতি প্রিয়াঙ্কা, দুই আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে দেশের জন্য প্রাণ দিয়েছেন সেই পরিবারের অভিভাবকেরা আছেন এবং অন্যান্য সকল নেতৃত্ব এখানে আছেন, বেলাল সহ সবাই, সবার আর নাম করছি না।
এবং আমাদের শহীদ জওয়ান গৌরীশঙ্কর হাটি, আরামবাগ মহকুমার সন্তান, আমাদের বসন্তপুরে ওনার পিতা উপস্থিত হয়েছিলেন, ওনাকেও আমরা শ্রদ্ধা নিবেদন করে এই মঞ্চ।
রক্তদান একটা মহান দান। এই রক্ত কৃষককে যদি চাষ করতে বলা হয় তাহলে কৃষক উৎপাদন করতে পারবে না।
আমরা এখানে আমাদের যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছেন সে প্রত্যেককে আমরা আহ্বান করেছি।
যদি পৃথিবীর এমন কোনো শিল্পপতি নেই যাকে যদি বলা হয় যে তুমি রক্ত কলকারখানায় উৎপাদন করো, কেউ করতে পারবে না।
এখন চারশো জন উপস্থিত আছেন, পরবর্তী ক্ষেত্রে আরও যে স্বাধীনতা সংগ্রামীর পরিবারকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, পরবর্তী ক্ষেত্রে ওনারাও আসবেন, ওনাদেরকে আমরা শ্রদ্ধা এবং সম্মান নিবেদন করবো এই মঞ্চে।
বা কোনো বাগানে কোনো গাছ লাগিয়ে তার থেকেও আমরা রক্ত পাবো না।
এই যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, কিন্তু রক্তের কার্ড নিয়ে হসপিটালে গেলে রক্ত পাওয়া যাচ্ছে না, কি বলবেন এই বিষয়ে?
এটা মানব দেহ থেকেই এই রক্ত সংগ্রহ করা হয় এবং মুমূর্ষু প্রাণকে বাঁচিয়ে রাখতে হয়।
আপনাকে তো বললাম, এক বর্ষা, তারপরে গরম, এবং এবছর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন গেছে।
তাই আমাদের পশ্চিমবাংলায়
সারা বছর আমরা রক্তদান শিবির যা করি, ইলেকশন পিরিয়ডের ফলে কিছু রক্তদান শিবির কম হয়েছে, যার ফলে রক্তের একটা ক্রাইসিস দেখা যাচ্ছে, ব্লাড ব্যাংকের রক্তের যে রক্তের স্টকের ঘাটতি দেখা দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসে পরিবর্তনের সরকার হওয়ার পর এ পর্যন্ত কোনো
সেই জন্য আমরা ইলেকশন মিটতেই তড়িঘড়ি বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করলাম, যে যাতে ব্লাড ব্যাংকের রক্তের ক্রাইসিস না দেখা দেয়।
প্রাণ রক্তের অভাবে মারা গেছে এ নজির নেই। তাই ব্লাড ব্যাংকগুলো যখনই তাদের স্টক কিছু কমে আসে, সাথে সাথে লোকাল।
এরপর থেকে আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা কার্ড নিয়ে গেলে ব্লাড ব্যাংকে আপনাদের রক্তের ঘাটতি দেখা দেবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
রক্তদান একটা মহান দান।
দুপুরকে আমি বসবো।
দু হাজার এগারোতে পরিবর্তনের সরকার আসার পর আজকে বাংলার কোনো ব্লাড ব্যাংকে কোনো রক্তের অভাব নেই।
আমাদের কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডে মিতা দে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমি ঋতুর দিকে আহ্বান করছি মিতালিকে বরণ করে নেওয়ার জন্য।
দীর্ঘ মাস ধরে লোকসভা নির্বাচন করেছে নির্বাচন কমিশনার, সেই জায়গায় বাধ্যবাধকতাতে কোনো রক্তদান শিবির করতে পারা যায়নি। কিন্তু নির্বাচনের বিধিনিষেধ উঠে যাবার পর আমাদের সমস্ত শাখা সংগঠন এই বিষয়েতে উদ্যোগী হয়েছে। আজকে বিশ্ব যুব দিবস, আমাদের আরামবাগ জেলার যুবর সভাপতি পলাশ সেই উদ্যোগটা নিয়েছে এই মহান দিনকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য। এবং আজকে যে পরিমাণ আয়োজন করা হয়েছে আপনারা নিজেরাই দেখছেন উপস্থিতি যুব সমাজের, যে তাদের থেকেও বেশি মানুষ রক্ত দেবে।
আচ্ছা, এরপর আমরা বরণ করে নেব এমন একজনকে যে আপনারা সকলেই জানেন যে আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে একশো দিনের কাজের মজুরি এবং সেই সঙ্গে সঙ্গে বাংলার বকেয়া আদায়ের জন্য আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন থেকে আমাদের সারা পশ্চিমবাংলার বেশ কয়েকজন, একজন জ্ঞাত গ্রামীণ অর্থনীতিতে পিছিয়ে পড়া মহিলা অংশগ্রহণ করেছিলেন।
আমিও জেলার সভাপতি হিসাবে আমার দীর্ঘদিনের করি, এটা জেলার ব্যানারেতেই হবে আগামী চোদ্দ তারিখ আমার কোটালপুরের ওখানে একটি স্টোরেতে, সেখানেতেও আমরা সাড়ে সাতশো রক্তের দেবার আয়োজন করেছি। আর আপনাদেরকে সেখানেও উপস্থিত থাকতে বলবো, কারণ তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে মানুষের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা উন্নয়নে সুখে দুঃখের সাথী। আজকে এই রক্ত দিয়ে মুমূর্ষ প্রাণ বাঁচানোর অঙ্গীকার করেছে যুব সমাজ।
তাদের মধ্যে থেকে আমাদের আরামবাগ বিধানসভার মলয়।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
থেকেই বিভিন্ন জায়গায় রক্তের প্রয়োজনে সেই তৃণমূল কংগ্রেসই আগিয়ে এসে রক্তদান শিবির করছে। তাই আজকের বিশ্ব যুব দিবসকে স্মরণীয় বরণীয় করে রেখে পলাশ যে আয়োজনটা করেছে, সত্যি এটা ধন্যবাদ পাওয়ার এবং গর্বের বিষয়। তাই আমি পলাশকে বলবো যে সঠিক সময়ে সঠিক দিনে এই রক্তদান শিবির আয়োজন তুমি করেছো। আর একটা কথা বলি, যেহেতু তৃণমূল কংগ্রেসের যুব শাখার উদ্যোগে এটা, তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সাথে মানুষের পাশে মানুষকে নিয়ে চলছে। তাই বাংলার এত পরিবর্তন, উন্নয়ন ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে অনেক যোজন আগিয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মস্তিষ্ক প্রসূত কয়েকটি প্রকল্প যা বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে এবং বিশ্ব শ্রেষ্ঠ হয়ে সেখান থেকে আমরা পুরস্কৃত হয়েছি। তাই বাংলা এ ভারতবর্ষকে আবারও পথ দেখিয়ে নিয়ে চলেছে।
তা সেই জায়গায়
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।